আমি এখন প্রবাবলি যে জায়গাটার মধ্যে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the best এবং বিগেস্ট এয়ারপোর্ট। আমার কথা শুনে আপনারা অনেকেই হয়তো গেস করে ফেলেছেন আমি এখন আছি বাংলাদেশের one of the best Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর। তো মেইনলি আমি আজকে একজনকে রিসিভ করার জন্য এসেছি অ্যান্ড প্রবাবলি সে এতক্ষণে ল্যান্ডও করে ফেলছে। সো আমাকে এখন টার্মিনাল টুতে যেতে হবে এবং বসে বসে ঘড়ির কাঁটা গুনতে হবে। আমি এখন যাচ্ছি মূলত টার্মিনাল টু এর দিকে, যদিও আমার উপরের দিকে যাওয়ার কথা না, তো যাচ্ছি কারণ নিচে বসে থাকার মতো ভালো কোনো স্পেস নেই। যাক, উপরে এসে বসে থাকার মতো একটু জায়গা পেলাম। যারা দেশ ছেড়ে বাইরে যাচ্ছে তারা মূলত এই জায়গা দিয়েই এন্ট্রি নিচ্ছে, আর যারা প্রিয়জন থেকে ছাড়তে এসেছে তাদের চোখে অঝোর কান্না। এই মুহূর্তে আমার কাছে একটা কল আসে এবং আমাকে মিডিয়া কর্নারের সামনে যেতে বলা হয়। আর আমি এখন মূলত ভিড় ঠেলে মিডিয়া কর্নারের সামনের দিকেই যাচ্ছি এবং অবশেষে দীর্ঘ আট বছর পর তার সাথে সামনাসামনি দেখা হলো।
কি অবস্থা তোমার? কি অবস্থা? ভালো।
যাক, অবশেষে তার সাথে দেখা হলো। দীর্ঘ আট বছর পর তাকে সামনাসামনি দেখে আমি মোটামুটি একটা ভেবাচাকা খেয়ে যাই। তো আজকে এই পর্যন্তই, আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে, কোথা থেকে জানি না, বাট কোনো না কোনো জায়গা থেকে, মোস্ট প্রবাবলি বাংলাদেশ থেকেই দেখা হবে।